জিনে দুলাইতেছে ভাই একেবারে আপনার যদি উপরে থাকেন খাটের উপরে বাচ্চা নিচে সেক্ষেত্রে কিন্তু আপনার নিচে নামতে হবে না

বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ অর্ডার করতে হলে লাগবে না সারা বাংলাদেশ হোম ক্যাশ অন ডেলিভারি ওকে আমাকে দর্শক যারা দোলনা নিতে আছেন ইলেকট্রিক দোলনা দাম কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কালার আছে দুইটা যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই এটা কি জিনিস ভাই এটাও ইলেকট্রিক এক চমৎকার রকার আচ্ছা ইলেকট্রিক রকার এটার ভিতরে জিরো থেকে 5 ইয়ার্স পর্যন্ত বা একটা বাচ্চা থাকতে পারবে ইউজ করতে পারবে জিরো থেকে 5 ইয়ার্স পর্যন্ত খুবই চমৎকার ভাই ফুল কভার একটা মশুরি আছে সাথে দুটো টয় আছে বাচ্চা দেখবে আর

একটা দুইটা ব্যাটারি লাগালে হবে মিউজিক বাসবে প্লাস লাইটিং হবে আচ্ছা এই মিউজিক বোর্ডটা খুলে ফেলে কিন্তু আপনার এ হিসাবে ইউজ করতে পারবে বাচ্চা খাবার দিতে পারবে ডাইনি কিন্তু হ্যান্ডেল আছে চারটা চাকা ওদের আছে বাইরে নিতে চাইলেও কিন্তু খুবই তো কালার হয় নাকি ভাই এগুলো তিনটা কালার হয় একটা হয় গ্রিন কালার লেমন কালার বলা হয় একটা হয় একেবারে এমনিতে বিক্রি করতাম অনেক বেশি বাট আজকে কিছু আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট ধামা কাপড় আজকে আমাদের থেকে নিতে পারবেন ডিসকাউন্ট মাত্র ছয় হাজার দুশো টাকা ছয় হাজার দুশো এছাড়া এখানে কিন্তু বাচ্চাদের আইটেম যা যা প্রয়োজন নিউ বর্ণ বেবি থেকে শুরু করে যা যা লাগবে একটা সোরুম আসলে পেয়ে যাবে সোরুম অ্যাড্রেসটা ভাই একটু বলে দিবে আমাদের সরুমের লোকশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বলচা বাজার ঠিক দিত এগারো বারো তেরো নম্বর দোকান নুহা বেবি কালেকশন